আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু সালামকে সৃষ্টির পরে, বিশেষ করে আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টির পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালামকে বলেছিলেন, লা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যে এই গাছের কাছে, যে গাছের ফল খাওয়া তো দূরের কথা, এই গাছের কাছেও যাবে না। তার আগে একটা কথা বলে রাখি, আল্লাহ তাআলা আদম এবং হাওয়াকে সৃষ্টি করে আল্লাহ তাকে তাদেরকে জান্নাত দিয়েছিলেন, জান্নাতে বসবাস করার জন্য দিয়েছিলেন। ওখানে আল্লাহ তাআলা এই জান্নাতে এই গাছের ফল খাওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা করেছিলেন। তো এখানে শয়তান এখানে সুযোগ নিয়েছে। শয়তান তার তথ্য সন্ত্রাস এবং ষড়যন্ত্র আর ধোকায় হযরত আদম আলাইহিস সালাতু সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু সালাম তাদেরকে ধোকায় ফেলেছিলেন। এই ধোকা দিয়ে তাদেরকে ওই নিষিদ্ধ গাছের ফল তাদেরকে খাওয়ালেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু সালাম থেকে তাদের পরনের পোশাক বা ঢাকা এটা সম্পূর্ণ খুলে নিয়েছিলেন, খুলে খুলে পড়েছিল। তো হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু সালাম তাদের যে এটা অপরাধ, এটা তারা বুঝতে পারলেন। এই জন্য
আপনি এখানে একটা কথা বলি, এই যে বললেন যে তাদের পরনের পোশাক খুলে পড়েছিল, পোশাকটা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
এখানে পোশাকটা কয়েক রকম হতে পারে, জ্ঞানের পোশাক হতে পারে এবং সরাসরি পোশাক হতে পারে।
হুম
এটা এই ব্যাপারে মতনৈক্য রয়েছে,
রব্বে কারিম জ্ঞানের পোশাকটাই হতে পারে, এটাই হতে পারে, এটাই রাইট পজিশন হতে পারে।
হতে পারে, হতে পারে।
আমরা এটা দিয়ে যদি এগিয়ে যাই তাহলে ভালো হয়।
হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে তাদের এটা বিরাট একটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, যেহেতু আল্লাহর একটা নির্দেশ, আর নির্দেশটা অমান্য করা এটা কবিরা গুনাহ। তাদের ভুলটা বোঝার সাথে সাথে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করলেন, প্রার্থনা করলেন। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র Quran খুব সুন্দরভাবে তাদের কথাগুলো উপস্থাপন করেছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সেখানে অত্যন্ত বিনয়ের সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন, আল্লাহ আমি যে কাজটি করেছি সেটা আমার নফসের উপরে আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি, আর এই জন্য আমি কবিরা গুনাহ করেছি।
জুলুম করেছি।
আমি আপনার কাছে বিনীতভাবে আমি ক্ষমা প্রার্থী, আমাকে যদি আপনি ক্ষমা না করেন আমি ক্ষতিগ্রস্তের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাব। সুতরাং আল্লাহ তাআলার কাছে এই দোয়া করলেন। এখানে আর একটা বিষয়, আল্লাহ তাআলা তাদেরকে কিছু ক্ষমা প্রার্থনার কিছু দোয়া কালাম শিখিয়ে দিলেন। সেটা আল্লাহ তাআলা বললেন, ফাতালাকা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বাক্য তাদেরকে শিখিয়ে দিলেন। এই বাক্যগুলো Quran এর বিভিন্ন স্থানে আছে। অবশ্য প্রিয় দর্শকদেরকে অনুরোধ করে জানাবো, আপনারা এই বিষয়গুলো আপনারা আরো ভালোভাবে দেখে নেবেন। বিশেষ করে Quran Research Foundation এর একটা বই আছে, তাওবা সম্পর্কিত একটা বই আছে, সেটা আপনারা পড়ে নিলে এই বিষয়টা জানতে পারবেন।
জাযাকাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। একই সাথে আপনাকে আপনার সাথে আমি একটু যুক্ত করতে চাই। আপনি বললেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আনফুস নাফসের যে একটি বিষয়, রব্বে কারিম যে একটি তাদেরকে জ্ঞান দিয়েছিলেন যে ওই গাছের কাছেও যেও না, এই যে একটি জ্ঞান দিয়েছেন, জ্ঞানের একটি বিষয়, সেখানে এসে নফসের বিষয়টা এখানে আসছে।
চলো,
ওই প্রথম কথাটাই আমি ওখানে বলতে চাচ্ছিলাম যে আপনি যেটা বলছিলেন যে পোশাক খুলে গিয়েছিল, অর্থাৎ তাদের নফসের মধ্যে যে একটি জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, সেই জ্ঞান থেকে তাদেরকে সরিয়ে নিয়েছিলেন শয়তান বিভিন্ন তথ্য সন্ত্রাসের মাধ্যমে, যে আমি তো তোমাদের আগে এসেছি, তোমরা ওই গাছের কাছে যাও, জান্নাতে দীর্ঘদিন থাকতে পারবে। এই ধরনের অনেক প্রতারণার মাধ্যমে, তথ্য সন্ত্রাসের মাধ্যমে তাদেরকে কিছু সময়ের জন্য ওই জ্ঞান থেকে, রব্বে কারিমের জ্ঞান থেকে সরিয়ে রাখতে পেরেছিল। বিষয়টি মূলত খুব চমৎকারভাবে আপনি বলার চেষ্টা করছিলেন, জাযাকাল্লাহ।